এজন্য দুনিয়ার স্বাধীনতা পেয়ে যা মনে চায় তাই করা শুরু করেন না, আগের ভাইদের উপরে জুলুম করেন না। মনে রেখেন, আপনি যে সামনে আসার জন্য তাল গাছ দিয়ে দাঁত বিরাশ করেছেন, আপনিও কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবেন না। আপনারও কিন্তু মেয়াদ 5 বছর, বাটপারি সাটপারি চুরি চামারি করলে 17 বছর, এরপরেও কিন্তু সে তো গিয়েছে হেলিকপ্টারে, আপনাকে কিন্তু ইন্দুরের গাড়া দিয়ে পালাতে হবে।
বুঝেন না মনে হয় আমার কথা? বুঝলে বুঝ পাতা, না বুঝলে কচুর পাতা।
এজন্য জুলুম করেন না, স্বাধীন পেয়ে যা মনে চায় তাই করেন না। তুমি মুসলমান, তুমি মুমিন, স্বাধীনতার পরেও তুমি পরাধীন, কারণ এটা হলো দুনিয়ার, ওটা হলো আখেরাত। মুসলমানদের আসল স্বাধীনতা আখেরাতে। কথা বলেন, মুসলমানদের আসল স্বাধীনতা কোথায়? আখেরাতে। হ্যাঁ, দুনিয়াও স্বাধীনতা দরকার, কোরআনে আইন চালু করার জন্যে, রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত কায়েম করার জন্যে স্বাধীনতা দরকার আছে, কিন্তু তোমরা এটাকে আসল স্বাধীন মনে করো না। আমার যেটা বলা উদ্দেশ্য, তোমাদের আসল স্বাধীনতা কবরে। তুমি যদি ঈমান আর আমল নিয়ে তুমি যদি কবরে যেতে পারো, ওটাই হলো তোমার আসল স্বাধীনতা।